أعوذ بالله من الشيطان الرجيم.
বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek protection in Allah from the accursed Shaitan.
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। In the name of Allah, most gracious, most merciful.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। Praise be to Allah, the Lord of the world.
আর-রহমানির রহিম।
যিনি পরম করুণাময়, অতি দয়ালু। Most gracious, most kind.
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি প্রতিফল দিবসের মালিক। Master of the day of judgment.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। You do worship and thine aid we seek.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন ও তাহার প্রতি অটুট থাকার তৌফিক দান করুন। Show us the straight way.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সে সমস্ত লোকের পথ যাদের আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে এবং যাহারা পথভ্রষ্ট হয়েছে। The way of those on whom thou hast bestowed the grace, those who sin not walk and who do not stray.